দোস্ত, শুনছিস?
কি?
স্বামীর যে আবার ব্যাক করলো, স্কলারশিপটা হয়নি পিএইচডির।
আহ স্যাড,
বেশ কষ্ট পেলাম এটা শুনে।
but on the positive side, এটার সিলভার লাইনিংটা হচ্ছে যে ও কিন্তু এখন টেন মিনিট স্কুলে আবার জয়েন করতে পারবে, আবার ভিডিওস বানাইতে পারবে, আবার লাইভ ক্লাস বানাইতে পারবে। সো that is that is the silver lining of the story.
খারাপের মধ্যেও ভালো কিছু, তাই না? True true true.
Silver lining কথাটা মানে হচ্ছে খারাপের মধ্যে ভালো কিছু। এটার কেন এরকম নামটা হলো সেটা একটু বলে দিই।
হুম।
মেঘ থাকে না, মেঘ কিন্তু কালো হয়, হ্যাঁ, কিন্তু তার পিছন দিয়ে যখন একটা সূর্য হাসে তখন কিন্তু মেঘের চারপাশটা একটু সিলভার হয়ে ওঠে, একটু সোনালি সোনালি হয়ে ওঠে। সো মেঘের চারপাশে একটা মিষ্টি একটা আলো ভেসে ওঠে। সো আকাশে অনেক মেঘ থাকলেও ভয় পেয়ে যেও না, তার আড়ালে তার সূর্য হাসে। বলে না, মেঘ দেখে তুই করিস না ভয়, আড়ালে তার সূর্য।
আর তার সূর্য হাসে।
সো প্রত্যেকটা খারাপ জিনিসের পিছনেই কিছু না কিছু ভালো জিনিস লুকিয়ে আছে, সেটা খুঁজে বের করে ফেলো। Look for the silver lining.
Absolutely.